উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে করা কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এ রোজা শহব উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো উপলক্ষ্য রোজা নবী করিম সাদালাম সাবান মাসে এমনি বিশেষ রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুর্শিদ ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোলা কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতশবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গোলা ভিত্তিন এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ পা দিয়ে নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা অনেকে মনে করেন জায়নামাজ নামাজ এটা পাও দিয়ে সোজা করা যাবে না যায় নামাজ বা মুসাল্লা নামাজের বিছানা এটা পাও দিয়ে যদি আপনি সোজা করেন পাও দিয়ে গোসান মেলেন তাহলে এটাতে কোনো অসুবিধা নাই কারণ এটা আপনি কোনো এর কারণে কোনো অন্যায় করেন নাই যা নামাজ বা নামাজের মুসল্লা এটা একটা কাপড় বা একটা কার্পেটের টুকরা বা এই জাতীয় কিছু অতএব এটাকে হাত দিয়েই সোজা করতে হবে পাও দিয়ে সোজা করা যাবে না এমন কোনো কথা করোনা দিছে কোথাও নেই অতএব যে কোনোভাবে সোজা করলেই নামাজ হয়ে যাবে